Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল নতুন আরেকটি ভিডিওর সঙ্গে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome and আমার অনেক ভালোবাসা। তা খুব একটা অদ্ভুত সময় থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। কি করব কিছু করার নেই, এখন 2টো বাজে। তো হচ্ছে <clears throat> পরের দিন অনুষ্ঠান, কত কাজ বাকি, সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। তো এখনও রাতে ঘুমাচ্ছি না, আজকে 5:30টার সময় ঘুম থেকে উঠেছি, তো এখনও কোনো চোখে ঘুম নেই, কাজ তো করেই যাচ্ছি। আর যেই পরিমাণ গরম, বাইরে হচ্ছে প্যান্ডেল হয়ে গেছে, ফ্যান ট্যান সব <clears throat> লাগানো হয়ে গেছে, ওই জন্য করে আমার ভাই আর দাদা হচ্ছে বাইরে ঘুমিয়েছে ক্যাম্প খাট পাতে। আর আমার মেয়েরও ঘুম নেই, যার জন্য আজকে কেউ ঘুমাতে পারছে না এত রাত অবধি। আমার পিসি শাশুড়ি জেগেছিল, শ্বশুর, তো সবাই এক্ষুনি ঘরে গেল। আর আমরা এখনও 1 2 3 4 5, 5 পাখি, রাত জাগা পাখি জেগে রয়েছি। তো আমি ভাবলাম এখান থেকেই ভিডিওটা স্টার্ট করি, কখন ঘুমাবো যায় না। আর দেখো,
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজকে সকালটা খুব খুব স্পেশাল এবং আজকের দিনটা খুব স্পেশাল আমার এবং আমার বরমশাই, আমাদের দুজনের কাছে। কারণ আজকের দিনটার জন্য অনেক দিনের আমাদের একটা আশা, আকাঙ্ক্ষা, একটা স্বপ্ন বলা যেতে পারে, যেটা আমাদের দুজনের মধ্যে ছিল। আর প্রত্যেক দিন ভাবতাম যে সেই দিনটা কবে আসবে, আমরা দিন গুনছিলাম। আর এই দিনটা পুরো ভালোভাবে আমরা সব কিছু ঠিকঠাকভাবে করতে পারবো কি না। তো আজকে হচ্ছে আমাদের মেয়ের অন্নপ্রাশন। তো সত্যি কথা, এই দিনটার স্বপ্ন আমরা অনেক দিন ধরে দেখছিলাম। আমাদের অনেক দিনের আশা ছিল যে আমাদের মানে আমার মাম্মাম হওয়ার আগে যে আমাদের ছেলে হোক মেয়ে হোক যাই হোক, তার অন্নপ্রাশনটা আমরা একটু বড় করে আমাদের সামর্থ্য অনুযায়ী করার চেষ্টা করব।
আবার নাও, ফুল নাও। এ গন্ধে পুষ্পে রানী মুখায় নম।
তো এখন দেখো এটা হচ্ছে বৃদ্ধি করে না, ওই সেই আর কি, সেই নিয়মটা আর কি হচ্ছে। আর এখানে ঠাকুরমশাই কাকুর আসার কথা ছিল সকাল 8টায়, তো কাকু এসছে 9টার দিকে, আর এখন প্রায় 10টা বাজে, মানে বৃদ্ধিটা করছে। আর সকালবেলা রাতে তো ঘুমছে, তোমাদের তো ভিডিও আমি তখন থেকে স্টার্ট করেছিলাম। আর হচ্ছে উঠে যে কাজের খুব প্রেশার ছিল তা নয়, আগের দিন পিসি শাশুড়ি এসেছিলো, তো পিসি অনেক কাজ করে দিয়েছে। মানে সত্যি কথা আজকের দিনটা একটা অন্যরকমই, বাড়িতে লোকজন সবাই, মানে খুব ভালো লাগছে। সেরকম প্রেশার কিছুই নিতে হচ্ছে না, যাই হোক যতটা প্রেশার ভেবেছিলাম আসবে, তো তবুও মা বাবা আমরা, আমাদের তো একটু দায়িত্ব থাকবেই, লোকজনের আতিথেয়তা করা, সবাই আসবে তাদের কে আপ্যায়ন করা, এই আর কি। তো উঠে সকালে পিসি তো নিরামিষ হচ্ছে খাবে, পিসি কোনো আমিষ খাবার খাবে না, পিসির জন্য খাবার দাবার মা হচ্ছে মানে আমার শাশুড়ি মা রান্না করবে, তাই আমি গুছিয়ে কেটে কুটে দিচ্ছিলাম। স্নান দান করে এদিকে ঘরে তো টুকিটাকি কাজকর্ম থাকেই, সব করে টোরে এই হচ্ছে এখন দেখি ও বৃদ্ধিটা করছে এখানে। তো এখানে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম, কারণ এই দিনে যা গরম পড়েছে, আর আমি অনেকদিন পর তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি, আসলে এডিটিংয়ের অভাবে আমি ভিডিওটা শেয়ার করতে পারছিলাম না। তো গরম পড়েছিল প্রচণ্ড, আর প্রচণ্ড মানে প্রচণ্ডই। সেই দিন মানে যা যা ভেবে রেখেছিলাম তার কিচ্ছুই আমরা করতে পারিনি। ভেবে রেখেছিলাম এক, হয়ে গেছে আরেক। এক একটা অনুষ্ঠানের জন্য এক এক রকম ড্রেস আপ করবো। তো এখানে দেখো সবাই এসছে, সবাই বসে গল্প করছে, আর এই আর কি।
তাহলে বাবা তুই কাঁদিস না, যাই করিস বাপরে।
এই তো এই তো। তো এখন যাব হচ্ছে জল আনতে, মানে যেটা দিয়ে সোনার গায়ে হলুদের পর স্নান হবে, জল সইতে আর কি। তো তার জন্য রেডি হয়ে গেছি, মানে সাংঘাতিক গরম, খুব কষ্টের সাথে রেডি হয়েছি আর কি, মানে সেই কষ্ট আর কি বলবো। 9th June প্রচণ্ড গরম পড়েছিল। তো এতটাই গরম পড়েছিল কি বলবো, কোনো কিছু আর শেষে মানে কারোর মাথা কাজ করছিল না কে কী করবে, নিয়ম কাজগুলো কোনো রকমভাবে করে উঠতে হবে, মানে এইটাই আর কি। কোনো কারণ আমি আমার মেয়ের জন্য অনেক ফুল আনিয়েছিলাম, কি বলে এটা, জুঁই ফুলের মালা, তারপর হচ্ছে জারবেরা, এই সমস্ত যে ওকে ফুলের জুয়েলারিগুলো আর কি পরানোর জন্য। তো আমার মেয়ে সত্যি কথা বলতে সেদিন এতটা গরম পড়েছিল, সবাই হচ্ছে নাকানি চোবানি খেয়ে গেছে। সেই তুলনায় ও ছোটো মানুষও সেরমভাবে বিরক্তও করেনি, ও জ্বালায়ও নি। আর তো ও বিরক্ত করেনি বলে ওর ওপর সব চাপিয়ে দেবো তা তো হতে পারে না।
তো সেই জন্যই যেটুকু আর কি আমি করতে পেরেছি, ও যেটায় কমফোর্টেবল আমি সেটুকুই করেছি। তার বেশি বাড়াবাড়ি আমার মনে হয়নি করাটা উচিত, কারণ আমরা বড়রাও সেদিন আমরা হাঁপসে গেছিলাম, সবার এতটা কষ্ট হয়েছিলো, মানে এতটাই গরম পড়েছিলো। আর এখানে দেখো আমরা জল ভরে চলে এসেছি, আর হচ্ছে এখন ওর গায়ে হলুদ দিয়ে আর কি স্নানটা হবে। তাড়াহুড়ো ছিল কারণ আমার পিসি শাশুড়ি আবার ডিউটিতে বেরিয়ে যাবে। পিসি বলছিলো যে তোমরা তাড়াতাড়ি জলটা ভরে নিয়ে আসলে আমি ওকে আশীর্বাদ করে বেরিয়ে যাবো। পিসি আবার রাতে মানে সন্ধেবেলায় আসবে, সন্ধে অনুষ্ঠানে আগে চলে আসবে। তো এই আর কি। আর সত্যি কথা বলতে খুব আনন্দ লাগছিলো, খুব মজা লাগছিলো, সব আত্মীয় স্বজনরা এসেছিলো, আমার খুবই ভালো লেগেছিলো। আর দেখতেই পাচ্ছ যে আমি আমার এই সমস্ত কাজ নিয়ে ব্যস্ত, ভিডিও করাটা আমার পক্ষে সম্ভব নয়। আর আমার বরমশাইও সে তার কাজে ব্যস্ত, একটা বাড়িতে অনুষ্ঠান হলে সব অনেক দায়িত্ব থাকে। তো যার কারণে সব দাদা ভাই আর কি যারা যারা এসেছিলো তাদের ফোনে ভিডিও ছিল, সেখান থেকে সমস্ত কিছু কালেক্ট করে আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার ফোনে সেরকম ভিডিও সব ভিডিও ছিল না, তো সবার থেকে নিয়ে সব ভিডিওগুলো নিয়ে আর কি তোমাদের সাথে শেয়ার করছি। তো অনেকটাই লেট হয়ে গেছে, কি করব। তারপরে হচ্ছে একটু এডিটিংয়ে প্রবলেম হচ্ছে, আমি ভিডিওতে ফটো শেয়ার করতে চাইছি, কিছু ফটো শেয়ার করতে পারছি না। ফটো শেয়ার করলে জানি না কেন
প্রবলেম হচ্ছে ভিডিওতে। তো যাই হোক, এই যে আর আমি সোনার মাথায় হচ্ছে ফুলটা দিয়েছিলাম, তো ওটা আর কি ওর মাথা থেকে গলে গলায় পড়ে গেছে আর কি, ওই জন্য একটু কেঁদেছিল। তো যাই হোক, সত্যি তো গায়ে হলুদের পরে এই যে মামাইরা যখন খাওয়াবে আর কি এই অনুষ্ঠানে, ভেবেছিলাম অন্য শাড়ি পরবো, ব্লাউজ ট্লাউজ তো সব বানিয়েছিলাম। তো আর কি যা গরম পড়েছে সমস্ত কিছু মাথার উপর দিয়ে গেছে, তো আর অত ড্রেস আপ পরিনি। যাই হোক, একটা নর্মাল সুতির শাড়ি পরেছিলাম। তো সবার ফার্স্টে আমি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ করেছি, সেটা আর কেউ ভিডিও করেনি, তো ভালোই হয়েছে, নর্মাল যে অবস্থায় ছিলাম সুতির শাড়ি পরা আর কি। তো তারপরে করেছিল আমার যা আর কি ধান দুব্বো দিয়ে আশীর্বাদ। তারপরে আমার মা হলুদ শাড়ি পরে গেল আগে, তোমরা তোমার মাকে চেনোই, তো মা আশীর্বাদ করেছে। তারপরে আমার মাসি শাশুড়ি করলো। তো এখন যে আশীর্বাদ করতে যাচ্ছে এই হচ্ছে আমার মাসি, সেজো মাসি, মানে আমার যেই দাদা বসে রয়েছে ওই দাদার মা। তো একে একে আমি এই পর্বটায় আমার সমস্ত রিলেটিভসদের সাথে ইন্ট্রোডিউস করাচ্ছি তোমাদের। তো কে কে আশীর্বাদ করছে এই সময়টা সবাই এখানে যারা যারা ছিল প্রত্যেকে আশীর্বাদ করেছে, যেটা আমার মেয়ের জন্য খুবই দরকার এবং আমিও চেয়েছিলাম সবাই ভালোবেসে ওকে আশীর্বাদ করুক, এটা অনেক বড়। তো এই অনুষ্ঠানটা হচ্ছে অনেকক্ষণ পরে, গায়ে হলুদ হয়েছিল প্রায় 12টার দিকে। তারপরে সোনাকে খাইয়ে দিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল, সব রেডি করা হয়ে গেছিলো, তো ঘুমিয়ে পড়েছিল বলে বলে ঠিক আছে। মানে মেন যে খাওয়ানোর অনুষ্ঠানটা সকাল 10টা 55 অবধি না 50 অবধি টাইম ছিল, সেটা সকালবেলা নিয়ম আর কি সব, মানে ওটা হয়ে গেছে। মামা আর কি, ওর মামা খাইয়ে দিয়েছিল প্রসাদটা। আর এখন যিনি আশীর্বাদ করছেন উনি হচ্ছে আমার ভাসুর, মানে আমার হাজব্যান্ডের দাদা, আমার মেয়ের জেঠুনি। তো যেহেতু ও ঘুমিয়ে পড়েছিল, তো সবাই বললো মেন অনুষ্ঠান যেটা মুখে প্রসাদের শুভ সময়, ওটা তো ওই সময় ওর প্রসাদটা মুখে দেওয়া হয়ে গেছে, এটা আর কি নিয়ম আর কি। যাই হোক, ও যখন ঘুম থেকে উঠবে তখনই ওটা করানো হবে। ও ঘুমাচ্ছিল, ঘুম থেকে ওঠানোর পরেই আর কি এটা করানো হচ্ছে। তো তখন প্রায় মনে হয় 3টে বাজে, তবু গরমের তাপমাত্রাটা একটু কম ছিল, প্রচণ্ড গরম ছিল। তো এখন আশীর্বাদ করছেন হচ্ছে আমার শ্বশুরমশাই। তো আমার বাবা এবং আমার শ্বশুরমশাই আর কি, দুই বাবার গরমটা বেশি ছিল। তো <laughs> তাদের ড্রেস দেখে বুঝতে পারবে এটা হচ্ছে আমার শ্বশুরমশাই। আর যেহেতু অনেক রিলেটিভস রয়েছে, সবাই আশীর্বাদ করবে একে একে, তাই আমার বর মজা করছিল যে লাইন ছাড়ো লাইন ছাড়ো পরের জনকে। খুব মজা করে আনন্দ করে সব অনুষ্ঠানটা কেটেছে, সব লোকজন এসছে, আত্মীয় স্বজনরা এসছে, খুব ভালো লেগেছে। আর খারাপ লাগার মধ্যে গরমটা ছিল বলে সেইভাবে সাজগোজ করে শান্তি পাইনি আর কি। তো এখন হচ্ছে আমার মেয়ের জান এবং আমার বরের জান, মানে দুইজনের দুটো মানুষ আত্মা একই আর কি। আর মানে আমার বর যেমনি মেয়েকে ভালোবাসে, মেয়েও তেমনি ওর বাবা ছাড়া কিচ্ছু বোঝে না, কিচ্ছু না। এইটুকু মেয়ে, ওদের মধ্যে এত অ্যাটাচমেন্ট কি বলবো। তো এখন আশীর্বাদ করছেন হচ্ছেন আমার ভাসুর, এটা বড় মাসি শাশুড়ির ছেলে আর কি, দাদা।
দাদা আশীর্বাদ করছেন। আমার মেয়ের জেঠুন আরেকটা। তো আর কি ওর মাথা, ও তো এমনিতেই টাকলু, চুল কম, তো যার জন্য করে ওই মুকুটটা মাথায় পরানো যাচ্ছিল না। ওইটা পরালে গুনা টাইপের থাকে তো মাথায় লেগে যেতে পারে, ওই জন্য ওটা ভাইকে বলেছি তুই জাস্ট ধরে রেখে। মানে কি ফুলের ইয়ে আনা হয়েছিল, আমরা সেইগুলো তো কাজে আর যাই হোক লাগানো হয়নি। এই সাজটার জন্য আলাদা পুরো এটা আনা হয়েছিল জুঁইয়ের ফুলের। তো এখন আশীর্বাদ করেছে হচ্ছে আমার যা, মানে একটু আগে যেই দাদা আর কি, মানে যে ভাসুর আশীর্বাদ করলেন ওই বড় মাসি শাশুড়ি ছেলে আর কি, আর এই দিদি হচ্ছে ওই দাদার আর কি ওয়াইফ, তোমার মেয়ের জেম্মা। আর এখন আশীর্বাদ করছেন হচ্ছে কাকিমা, ইনি হচ্ছেন আমার ছোট মাসি শাশুড়ির বিয়ান, মানে যে ছোটদার বিয়ে হয়েছে কদিন আগে আমার দেওর, সেই দেওরের শাশুড়ি আর কি কাকিমা। আর এখন হচ্ছে আমার মামি শাশুড়ি আর কি। মজাদার মানুষ, সারাক্ষণ যেখানে থাকবে মানে হাসি খুশি করে মহলটাকে জমিয়ে রাখতে পারে। আমরা মামি হয় ঠিকই, কিন্তু মামির সঙ্গে ভীষণ হাসি মজা করে মানে আমাদের আর কি কাটে, খুব মজা করি মামির সঙ্গে, মামিও আমাদের সঙ্গে ইয়ার্কি করে, আমরাও। তো এখন হচ্ছে এটা হচ্ছে আমার যা, মানে দেওরের আর কি ওয়াইফ, ছোটদার, যে কিছুদিন আগে বিয়ে হলো, আমার মাম্মামের কাম্মা আর কি। তো এই যে আমার বাবা এখন আশীর্বাদ করতে যাচ্ছে, এই হচ্ছে আমার বাবা আর একজন মানে নাতনিকে যেদিনকার এসে ফার্স্ট দেখেছে, পারলে সেদিনই যদি কিছু খাওয়াতে পারতো, মানে তার নাতনিকে সে কিছু খাওয়াতে পারবে না, এটাই কবে খাওয়াতে পারবে, এই দিনটার অপেক্ষায়, এই সময়টার অপেক্ষায় আমার মা বাবা ভাই সবাই রয়েছে। দেখো আমার এই ননদ নাচছে, এই যে মামির মেয়ে আর কি, আমার কিউটি পাই ননদ, ননদিনী। তো ও যাচ্ছে, ও বলছে আমি আশীর্বাদ করবো না পিসি, আমি আশীর্বাদ করবো না। তো হ্যাঁ, ও আশীর্বাদ করছে ওর পিপি আর কি। তো তারপরে দেখো লাইনে রয়েছে ছোটদা, মানে আমার ওই দেওর। তো এই পার্টটা অনেকক্ষণ ধরে চলছিল। হ্যাঁ, তো আমার মেয়ে একটু বিরক্ত হয়ে যাচ্ছিল, ছোট মানুষ তো গরমের মধ্যে এসব পড়ে রয়েছে। তো এই যে ছোটদা এখন আশীর্বাদ করছে ওর কাকাই। তো ভালোবাসা সম্মান সবার জন্যই আমার অবশ্যই আছে, তবে ছোটদা এবং ওই সুলগ্না আর কি, ছোটদার ওয়াইফ, এদের দুজনের প্রতি ভালোবাসা এবং রেসপেক্ট আমার কাছে মানে আমার তাদের জন্য সারা জীবন থাকবে। আলাদা জায়গায় তাদেরকে আমি রাখি আর কি, তারা মানে খুব ভালোবাসি ছোটদা এবং সুলগ্না দুজন মানুষ সত্যি এরা একটু অন্যরকম, আমার মনের মতন এই বাড়িতে একমাত্র আমি মনে করি এই দুজন মানুষই হয়তো আমাকে বোঝে।
আমার হাজব্যান্ডও বোঝে না। তো এরা দুজন সত্যি অনেকটা অন্যরকম। তো এখন একটা নিয়ম চলছে যে বই তুলবে, মাটি, বই, পেন আর কি যেন টাকা দেওয়া ছিল। তো এটা খুব মজার একটা রিচুয়ালস। তো ওই আর কি, ফার্স্টে ও বই তুলছিল, তুলতে তুলতে পয়সা তুলেছে। তো ও বুঝে গেছে দেশের হালচাল, যে এখন টাকাই সব, টাকা না হলে কিছু হবে না। তো ওই আর কি, অনেকক্ষণ ধরে ও ওই করছে, ওর আর ভালো লাগছে না। ও কি তুলেছে ফার্স্টে, আমি তো ভিডিও করছিলাম দূর থেকে, মেবি হচ্ছে বই তুলতে তুলতে টাকা তুলেছে। যাই হোক, তো সবাই আশীর্বাদ করেছে। আমার শাশুড়ি মা আগে আশীর্বাদ করেছে, আর পিসি শাশুড়ি তো যখন গায়ে হলুদ হচ্ছিলো তখনই আশীর্বাদ করে পিসি ডিউটিতে বেরিয়ে গেছে। তো আমার তো মনে হয় সবারই আশীর্বাদ হয়ে গেছে, সবাই আশীর্বাদ করেছে আর কি। তো আমি এখন একটা কথা বলতে চাই। তো আমি জানি না আমার কোন কোন রিলেটিভস যারা এই অনুষ্ঠানে উপস্থিত ছিল তারা ভিডিও দেখছে। তো ওই দিন এত গরম, এত মানে কি একটা অনুষ্ঠানের মধ্যে আমি হয়তো সেরমভাবে সবার দিকে নজর দিতে পারিনি, মানে যেরকমটা আর কি সবসময় হয়ে থাকে একটা অনুষ্ঠান বাড়িতে সেরকমটা তো হয় না, অনেক লোকজন থাকে, সবাইকেই সব দিকে আমাকে আর কি দেখতে হয়। তো তাই সবাইকেই বলছি যে কেউ কিছু মনে করো না, আমি জানি না কতটা কার মানে কি কি করতে পেরেছে আর কি। তো যদি কেউ মনে রাগও নিও না, আশা করি কেউ করবে না, কারণ সিচুয়েশান সবাই বোঝে। সেদিন যা গরম ছিল, মানে কেউ ঠিক থাকতে পারছিল না। তো এই দিন একটা ভালো ঘটনাও ঘটে, যেটা আমি সোশ্যাল মিডিয়ায় বলতে চাই না, ওটা আমাদের ফ্যামিলিরই আর কি বিষয়। তো ওই একটা বিষয় নিয়ে আমরা সবাই সেদিন সবাই খুব হ্যাপি ছিলাম, সব আত্মীয় স্বজনরা এখানে উপস্থিত ছিলেন আর কি। ও মেসো শ্বশুর যে, মানে আমার ছোটো মাসি শাশুড়ির যে হাজব্যান্ড, মেসো আর কি ছিল না, মেসো একটু বাদে এসেছিলো আর কি। তো মোটামুটি সবাই ছিল এখানে আর কি। তো এই যে এই খাবারের ইয়েটা আর কি বলছে ওকে গন্ধ শুকিয়ে ফেলতে দুবার করে, তারপর খাওয়াবে। তো এই আর কি। আর এই যে যেই দাদা, আসলে ছোটোবেলা থেকেই না আমরা কখনো আমরা মনে করি না আমরা দু ভাই বোন তিন, আমরা সবসময় মনে করি যে আমার আরও কিছু বোনেরা, ভাই বোনেরা আর কি, আমরা সব একসাথে সবাই আমরা এমনভাবেই মেলামেশা করতাম। তো এই আকাশদা একটা আমার সেজো মাসির ছেলে, ওর ভাই বোন মানে ও একাই তো ভাই বোন নেই, তো ওকে কোনোদিনও আমি বিশেষ করে মানে কি আমি চাইতাম না যে ও কখনো সেইটা ফিল করুক যে আমার ভাই ভাই ও কেউ হয় না। তো আমরা সবসময় মনে করি ও আমাদের মানে তিন ভাই বোন আর কি এরকম। তো দাদা আগে হচ্ছে খাওয়াচ্ছে ওকে, তারপরে হচ্ছে আমার ভাই খাওয়াবে।
এটাই। আর আমার বাবা যে কি খুশি হয়েছে তার নাতনি খাচ্ছে সেই দেখে, মানে ভীষণ তাদের প্রাণ যেন এই হচ্ছে বিষয়। আর এটাই আর কি, সব কিছুই ভালো, অনুষ্ঠানটা ভালোভাবে মিটে গেছে, এটা তো খুব আনন্দের বিষয়। আসলে সাজগোজ যেভাবে আমরা একটা ঠিক করেছিলাম, অতিরিক্ত গরম, মানে অতিরিক্তই গরম পড়েছে, আর কি বলবো, সেই জন্য করে সত্যি আর কিছু ভালো লাগছিল না। মানে আমি এত সাজতে ভালোবাসি, আমার আর ইচ্ছা ছিল না সাজগোজের, মানে সেদিন এতটাই গরম পড়েছিল। তো যাই হোক, কোনো রকম রাতে সেই 9টার সময় রেডি হয়ে আমি অনুষ্ঠানে আর কি ঘর থেকে বেরোই। আসলে সব লোকজন আসছিলো, আমার হাতে গিফটগুলো দিচ্ছিলো, তো গিফট টিফটগুলো দিচ্ছিলো, সবাই আসছিলো, সবাইকে মানে কি আর আপ্যায়ন করা বিষয়টা ছিল। তো ওই জন্য করে আমি টাইম মতন বেরোতে পারিনি সেরকমভাবে, আর বাইরে ভিডিও করা হয়নি। তার মধ্যে বরমশাইয়ের সঙ্গে একটু ঝামেলা আমার তো হতেই থাকে, অনুষ্ঠান মানে ওর সঙ্গে আমার একটু খুঁটিনাটি ঝামেলা হতেই থাকে। তো ও খুব নর্মাল ড্রেসে রয়েছে, ওকে ড্রেসের কথা বললেও 3 লাফ দেবে। ও এমনিতেই হচ্ছে অত গরমের মধ্যে কমফোর্ট, ও কমফোর্টেবলভাবে যেটা ওর কমফর্ট সেটাই ও পরতে চায়। তো তারপরে ওকে আমি জোর করিনি। তো এই আর কি বিষয়। আর হচ্ছে একজন ভদ্রলোক, যিনি হচ্ছে আমাদের কারখানা, আমাদের যে কারখানা, সেই যার কাছ থেকে মাল এনে আর কি আমাদের পার্টি বাড়ি বলা হয়, যে মালিক করতেন। তো উনি হচ্ছেন ভেজিটেরিয়ান, নন বেঙ্গলি, উনি কারোর বাড়ি কিছু খান না দান না। তো এই যে সন্ধেবেলায় আমি একটা এসে জাস্ট ক্লিপ নিয়ে গেছিলাম যে পুরো গেটটা, তখনও লোকজন এসে পারেনি। একদম সন্ধেবেলায় সবাইকে চাটা দিয়ে তো ভিডিওটা করে নিয়েছিলাম যে না ভিডিওটা করে রাখি, আর সময় পাবো কি না, তো সত্যি আর বেরোনোর সময়ও পাই না, আর হতোও না। তো যাই হোক, ওই যেই যার কথা, যেই আঙ্কেলের কথা বলছি, যে ওনার সাথে সেরকমভাবে ফটোও তোলা হয়নি, আর উনি এসে বেশিক্ষণের ভিডিও নিতে পারেনি, একটু জাস্ট কয়েক সেকেন্ডের। তো ওনাকেও দেখাবো। তো উনি কোথাও যান না, উনি মেয়ে এত ভালোবাসেন, ভীষণ ভালোবাসেন। আর ওনার একটা মেয়ে ছিল আর কি, মারা গেছে 5 বছর আগে। তো উনি মেয়েদের খুব ভালোবাসে, মেয়ে পছন্দ করে। তো আমার মেয়ে একমাত্র ও ছেলে না হয়ে মেয়ে হয়েছে বলেই কিন্তু এই অন্নপ্রাশনের অনুষ্ঠান ওনাকে ইনভাইট করা হয়েছে, উনি এসছেন। আর সবথেকে বড় কথা, এই গরমের মধ্যে 2.5 ঘন্টা দমদমে সেদিন ট্রেনের ভীষণ সমস্যা ছিল, দমদমে 2.5 ঘন্টা ওয়েট করে উনি এসছেন আমাদের বাড়িতে। তো আমরা সত্যি খুব খুশি হয়েছি। আর এই যে হচ্ছে আমাদের রাতের অনুষ্ঠানের ডেকোরেশন, এখানে মাম্মাম বসবে। আর এই যে পেছনে একটা ব্যানার রয়েছে, এখানে 1 মাস থেকে 6 মাস পর্যন্ত সোনাইয়ের যা ফটোশ্যুট করানো হয়েছিল সেটাই আর কি ফটো আমরা বলেছিলাম পেছনে এটা দিতে। তো 7 মাসের অন্নপ্রাশন হয়েছে, 7 মাস যে তারিখ আর কি, 29 তারিখ ওর বার্থডে ডেট। তো সেটা তো আসেনি বলে 6 মাস পর্যন্ত যেই ফটোশ্যুট ছিল ওটাই আর কি, ওই কটা ফটো দিয়ে ব্যানারটা পেছনে আর কি ডেকোরেশন করেছে। তবে খুব ইয়ে না, ভালো করে ডেকোরেশনটা হয়নি, মানে ব্যানারটা সুন্দরভাবে টানায়নি আর কি, এক জায়গা দিয়ে কুঁচকে রয়েছে। আর এখানে দেখো সন্ধ্যেবেলা তখন সব গল্প করছে। আর এই যে সেই আঙ্কেল, উনি এসেছিলেন, ওনাকে মিষ্টি আর হচ্ছে কোল্ড ড্রিঙ্কস এইসব খেতে দেওয়া হয়েছিল, উনি তো আর অন্য কিছু খাবেন না, তো উনি জাস্ট ওই এসে উনি ওই খেয়ে আর কি বেরিয়ে গেছে। আর এই যে দেখো আমি রেডি হয়েছি, আমি কিন্তু মুখে কোনো ক্রিম লাগাইনি, কোনো ফাউন্ডেশন কোনো ক্রিম নয়, শুধু জাস্ট একটু আই মেকআপ আর লিপস্টিক লাগিয়েছি, মানে কোনো রকম, মানে আমি আমারই সাজগোজ দেখে আমার নিজেরই পছন্দ হচ্ছে না। তারা এই যে আমাকে মামি শাশুড়ি সাজছিলাম, সাজতে সাজতে একটু পকোড়া এনে দিয়েছিল। আর বাইরের কোনো খাবার দাবারের ভিডিও করা হয়নি বলে ভাইকে বলছিলাম এক ফাঁকে গিয়ে ভিডিও করে আনতে, ও যেই সময় গেছে সেই সময় সব মনে হয় প্রায় শেষ। তো আমি তো নিজে গিয়ে কিছুই কোনো ইসে গিয়ে আর কি স্টলে গিয়ে খাইনি, সব দুবার করে মামি ওই পকোড়া এনে দিয়েছিলো আর ওই পান্না আর কি, তাই খেয়েছি। মানে স্টার্টারে যা ছিল আর কি, আমের শরবত, চিকেন পকোড়া, ফিশ বল, আর এই ছিল স্টার্টারে। আর মেন কোর্স যেটা সেটা আর কি আমি হয়তো মনে হয় ফটো জানি না শেয়ার দিতে পারছি না কেন, ফটো আর কি দিলে ভিডিওটা বন্ধ হয়ে যাচ্ছে, যার জন্য যেটা মেন আর কি রাতের খাবার দাবার ছিল সেটা তো শেয়ার করতে পারিনি, তো আমি বলে দিচ্ছি কি কি ছিল। তো এখন দেখো এই যে কেক কাটিং, এই কেক কাটিং নিয়ে একটু বরের সঙ্গে খুঁটিনাটি ঝামেলা বেঁধেছিল আর কি। অনেক রাত হয়ে গেছিলো, অনেকে খেয়ে বেরিয়ে গেছিলো, তো সেটাই ওকে বলছিলাম যে তুমি এটা কেন ইয়ে করোনি আগে, তো এই নিয়ে তো এই যে এখন কেক কাটিং হবে। আর আমার মেয়ে এই পুরো অনুষ্ঠানের সব থেকে <clears throat> এই পার্টটা ওর খুব মানে পছন্দ হয়েছিল, খুব এনজয় করেছিল। তো দেখো ভীষণ খুশি, মানে ও ভাবছে এটাকে আমি চটকাতে পারবো, এটাই হচ্ছে ওর আনন্দ। আর আমার ভাই এই কেকটা এনেছে তার ভাগ্নির জন্য স্পেশালি এই অন্নপ্রাশনে। ও চেয়েছিল ওই কেকটা মাখবে ঝোঁকবে আর কি। তো ভাই একটু রাগ হয়েছিল কেকটা ওকে বেশি মাখতে দিইনি, তাই আসলে খাওয়ার জিনিস স্পয়েল করা আমি একদম পছন্দ করি না। আর তার থেকে বড় কথা সোনা যদি এখন মাখাঝাখি করে, গা হাত পা মাখালে আবার ধোয়াতে হবে, ওরও ঠান্ডা লেগে যাবে। তো আমার মেয়ে তো ভীষণ এনজয় করছিল বিষয়টা। তো <clears throat> সবাই তোমরা যারা যারা ভিডিও দেখছো আমার মেয়েকে অবশ্যই আশীর্বাদ করো। এই ভিডিওটা এই পর্যন্তই, আর অন্য ভিডিও শেয়ার করতে পারছি না, এই ভিডিওটা পোস্ট করতে পারছিলাম না বলে তো অনেকটা লেট করেই পোস্ট করলাম। আর খাবার দাবারের যে মেনু হয়েছিল, মেনু কার্ড করেছিলাম, সেটা তোমাদের সাথে আমি একটা ফটো শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও। আর টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।